চারশো আশি টাকার কাশ্মীরি বাটিক দিয়ে দেবো ভাই মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, দুইশো পঞ্চাশ টাকায়।
দুইশো পঞ্চাশ টাকা ভাই।
আবার আরো ধামাকা আছে, দশ পিস বাটিক নিলে delivery charge free, delivery charge free.
কি ভাই, delivery charge free ভাই?
দশ পিস বাটিক নিলে জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি। নয়শো টাকার থ্রি পিস মাত্র আজকে ভাই তিনশো টাকায়, মাত্র তিনশো টাকা ভাই।
কি বলেন ভাই?
আপনার দুই হাজার পঁচিশ, এটা দুই হাজার ছাব্বিশ আপকামিং।
ছাব্বিশ। দেখেন,
আপনি বেশি এর জন্য প্রিন্টের আইটেমগুলো বেশি দেখাইতেছি। এই যে তিনশো, এই যে থেকে নিবেন তিনশো, এই জায়গা থেকে নিবেন তিনশো। আজকে সব ভাই তোমার একদম পানি রেটে ভাই। তারপরে দোকানে আসলে এই যে একশো বিশ, একশো সত্তর, নব্বই টাকা, আশি টাকা, দুইশো বিশ টাকা, প্রতিটা মাল ইনশাল্লাহ এরকম ডিসকাউন্ট থাকবো যারা দোকানে আসবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ তাআলা রাখতে ভালোই।
তো ভাই আফরান ফ্যাশনে তো ভাই চলে আসলাম ভাই। এগুলো সব পেটি নাকি ভাই?
এগুলো ভাই সব মানে কি বলবো, সব একদম ভাইরাল নতুন থ্রি পিসের কালেকশন ভাই।
তার মানে পেটি পেটি থ্রি পিস কিন্তু আফরান ফ্যাশনে চলে আসছে, তাই তো ভাই?
অবশ্যই অবশ্যই
তো কত ধরনের আইটেম আছে থ্রি পিসের ভাই?
ভাই ইনশাল্লাহ, মানে যদি সকাল থেকে শুরু করি সন্ধ্যা হয়ে যাবো, কিন্তু আইটেম দেখানো শেষ হইব না, থ্রি পিস দেখানো শেষ হইব না।
তাই না থ্রি পিস দেখানো শেষ হবে না ভাই।
এর ভিতরে যে আইটেম গুলো সবচেয়ে বেশি চলে, লাভজনক মাল, ওই আইটেম গুলো ইনশাল্লাহ আজকে দেখানোর চেষ্টা করবো
তারপর কম দামি থেকে শুরু করে মিডিয়াম রেঞ্জের সব কালেকশন দেওয়া আমাদের।
ইনশাল্লাহ। অবশ্যই কম থেকে শুরু কইরা, মানে কম থেকে শুরু করে আমি যত আইটেম আছে ভালোর ভিতরে, কমের ভিতরে যে আইটেম গুলো ভালো ওইগুলো দেখামু।
জি জি
দেখানোর আগে আগে আমাদের দোকানের লোকেশনটা বলে দিই, যেহেতু এটা অনলাইনের দোকান।
জি জি
এগুলো আপনার এশিয়ার ভিতরে এক মালিকানা মার্কেট, ভুলতা গাউছিয়া মার্কেট, ঢাকা গাউসিয়া না।
ভুলতা গাউসিয়া মার্কেট,
অনেকে ভুলবশত ঢাকা গাউসিয়া চলে যায়, এটা ঢাকা গাউসিয়া না, ভুলতা গাউসিয়া। গাউসিয়া মার্কেট এক নিচতলায় খ ব্লক। আমি আবারও বলি, গাউসিয়া মার্কেট এক নিচতলায় খ ব্লক, আফরান ফ্যাশন, দোকান নাম্বার উনিশ বিশ।
আফরান ফ্যাশন উনিশ বিশ
আমাদের এই গলিতে কিন্তু সামনে উনিশ বিশ দোকান আছে, কিন্তু এটা খেয়াল করবেন ক ব্লক প্লাস খ ব্লক, আমাদেরটা খ ব্লক এবং দোকানে লেখা আছে,
ক্লাব। দোকানে মার্কেটের সামনে এসে ফোন দিলে কিন্তু রিসিভ করবেন।
ফোন দিলে চলবে, আফরান ফ্যাশন। আর সহজভাবে চেনার উপায় হলো আমাদের মার্কেটের মানে দোকানের বরাবর দোতলায় পুলিশ ফাঁড়ি, ওই পুলিশ ফাঁড়ি নিচতলায় আমাদের দোকান।
আফরান ফ্যাশন পুলিশ ফাঁড়ি। জি জি, যারা আসতে না পারবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে, তাই তো?
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখানে কিন্তু মাল নেওয়ার অনেক সুযোগ সুবিধা আছে, আপনি দোকানে আসতে না পারলে কুরিয়ারের এবং হোম ডেলিভারির ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ।
আপনার সারা বাংলাদেশে চৌষট্টি জেলায়, থানায়, গ্রাম পর্যায়ে একদম মাল দিয়ে থাকি।
কি বলেন,
আপনি ঘরে বসে থাকবেন, গিয়ে আপনার কাপড় আপনার হাতে বুঝাই দিয়ে আসবো, কাপড় বুঝা তারপরে টাকা দিবেন।
তাই নাকি ভাই? সব শহরের সুযোগ সুবিধা দিচ্ছেন আপনারা, তাই তো ভাই?
সব রকমের সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ। আজকে এবং মানে আজকে কিছু মানে ধামাকা বাম্পার অফার দমু, পুঁজি ছাড়া ব্যবসার সুযোগ আছে, পুঁজি ছাড়া ব্যবসার সুযোগ আছে, পুঁজি ছাড়া ব্যবসার সুযোগ আছে ইনশাল্লাহ।
কি বলেন ভাই, পুঁজি ছাড়া ব্যবসা ভাই।
কিভাবে এটা ভিডিওর মাঝখানে বলে দেবো, অবশ্যই দেখতে হইব।
তা ভিডিওটা দেখতে হবে, তাই তো ভাই? দেখেন ভিডিওটা না টেনে দেখেন, সম্পূর্ণ ভিডিও দেখেন, ব্যবসার আইডিয়া পেয়ে যাবেন আর কি।
আর অবশ্যই, আর যেহেতু ইনশাল্লাহ এখন গরমের সিজন, একমাত্র গরমের মধ্যে আরামদায়ক কাপড় হলো ভাই batik, batik three piece.
জি ভাই, batik three piece মাশাআল্লাহ দেখেন।
এটা শুধু ভাই বাটিক না, একটা আলাদিনের চেরেক বলতে পারেন।
কি বলেন ভাই, আরাদিনের চারাক ভাই,
এক কথা আলাদিনের চেরেক, আলাদিনের চেরেক কিভাবে? মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, দুইশো পঞ্চাশ টাকা ভাই আলাদিনের চেরেক।
কি বলেন ভাই, দুইশো পঞ্চাশ টাকায় ভাই। ওরে আল্লাহ ভাই, এগুলো কি ভাই সব দুশো পঞ্চাশ?
এই যে সব দুইশো পঞ্চাশ, এই যে সব দুইশো পঞ্চাশ, পেটির পেটি সব দুইশো পঞ্চাশ, সব রং কস গ্যারান্টি।
মাশাআল্লাহ দেখেন সব দুশো। রং কস কেমন হবে ভাই?
অনেকের ধারণা যে ভাই দুইশো পঞ্চাশ টাকার মাল না জানি বাচ্চাদের জামা, না ভাই বাচ্চাদের জামা না, এটা হলো বাচ্চাদের মার জামা, বাচ্চাদের মার, বাচ্চার ফুফুর, বাচ্চার খালার, ফ্রি সাইজ।
জি জি, মার জামা, তাই তো? ফ্রি সাইজ মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে দেখেন দুইশো পঞ্চাশ টাকা জবা বাটিক।
এই দেখেন জবা বাটিক, মাশাআল্লাহ দেখেন।
এই যে জবা বাটিক, এই যে দেখেন সাইজটা দেখেন ভাই, এই যে
ওয়াও দেখেন ভাই সাইজটা দেখেন, দুইশো পঞ্চাশটা এত বড় বাটিক ভাই মাশাআল্লাহ দেখেন, একদম যে কোনো বডিতে কিন্তু হবে।
এই যে ভাই দেখেন, দেখেন ভাই, এই যে দুইশো পঞ্চাশ টাকায় কত বড় একটা বাটিক।
ওড়নাটাও দেখেন মাস,
এটা কিন্তু ইমরান ভাই চাপাবাজি না, এটা কিন্তু চাপাবাজি না, একদম বাস্তবে।
জি জি,
এই যে আপনার সেলোয়ার, সেলোয়ার আপনার আড়াই গজ, আবার কিন্তু হাতার কাপড় এক্সট্রা।
আড়াই গজের। ওয়াও দেখেন আড়াই গজের সেলো মাশাআল্লাহ দেখেন।
এই যে দেখেন সেলোয়ার, এই যে আড়াই গজের সেলোয়ার, দেখছেন কত বড়।
কি কাপড়ের মধ্যে এটা?
আমি আবারও বলতেছি, এটা কিন্তু বাচ্চার না, বাচ্চার মার এবং বাচ্চার খালাদের জামা, বড়দের জামা, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় দশ পিস জামা মাত্র পঁচিশশো টাকা।
বড়দের জামার মধ্যে। জি জি, দুইশো পঞ্চাশ টাকায়, পঁচিশ টাকা। সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
সর্বনিম্ন আপনার দশ পিস কাপড় নিলেই চলবো।
অর্ডার করতে পারবে,
সর্বনিম্ন দশ পিস কাপড় নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করার সুযোগ আছে আমাদের এখানে।
সুযোগ আছে। জি জি, তারপর
তারপরে বাটিকের ভিতরে এটা আরেকটা কোয়ালিটি, আপনার বেক্সির ভিতরে, হ্যাঁ বেক্সির ভিতরে একটু প্রিমিয়াম কোয়ালিটি, আপনার ভালো আইটেমের ভিতরে যে বেক্সির ভিতরে একটু প্রিমিয়াম কোয়ালিটি, এই যে এই যে দেখেন একদম ফ্রি সাইজ, কিং সাইজের, কিং সাইজের যে কোনো বডিতে লাগবো।
টেক্সি বাটিক। ওয়াও মাশাআল্লাহ দেখেন, একদম কিং সাইজ বলতে গেলে, তাই তো ভাই? যে কোনো বডিতে লাগবে, যে কোনো বডিতে মাশাআল্লাহ।
এখন বর্তমানে আপনার যে সিজনটা, এই সিজনে বাটিকের সিজন, ভরপুর কালেকশন আছে, ভরপুর ভাই, এটা প্রচুর প্রচুর চাহিদা, যা বলার বাইরে, একদম বলার মতো নাই।
জি জি, একদম বাটিক ভাই। চাহিদা কেমন বাটিকের চাহিদা কেমন এখন
যে বাটিকের এটা আপনার বেক্সি বটল, বেক্সি বল বাটিক পাঁচ হাত হইব, হাতার কাপড় আসটা, সালোয়ার আড়াই গজ, এটা হলো আপনার চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
মাশাআল্লাহ? কত ভাই? আড়াই গজ, চারশো ষাট টাকা মাত্র, শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
এর ভিতরে হ্যাঁ শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নেবেন তারা আমাদের কাছ থেকে নক দিবেন। আমাদের কাছ থেকে কিন্তু পাইকারি নিয়ে আবার পাইকারি সেল দিতে পারবেন ইনশাল্লাহ, যে রেট আমরা দিই।
জি জি, সে সুযোগ সুবিধা দিচ্ছেন তাই তো ভাই?
অবশ্যই আমাদের এখানে আপনার চন্ডি আছে, জবা আছে, লতা আছে, আরো বিভিন্ন আইটেম আছে।
বিভিন্ন কালেকশন পাবেন নাকি?
যদি বাটিকের আইটেমও দেখাই তারপরে ভিডিও হয়ে যাবে তিন ঘন্টা, এত বড় তো করা সম্ভব না, এর জন্য শর্ট করে সিম্পল সিম্পল কিছু আইটেম দেখাইতেছে অবশ্যই।
তিন ঘন্টা মাশাআল্লাহ দেখেন, শুধুমাত্র ধারণা দেবো আর কি।
তারপরে যে বেক্সির ভিতরে আরি, এটা ভাই বেক্সির ভিতরে আরি, আরি সুতার কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি সুতির ভিতরে।
এটা কি ভাই? ভাই এটা কি ভাই? বেক্সির ভিতর আড়াই সুতার কাজ করা, তাই তো ভাই? মাশাআল্লাহ দেখেন সুতির ভিতর কত সুন্দর, তাই নাকি ভাই?
এগুলো পরলে মনে করেন যে একদম ঘুমায় পড়বো, একদম ঘুমায় পড়বো, পুরা এসি, পুরা এসিটা মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
পুরা এসি, তাই তো ভাই? মাশাআল্লাহ দেখেন কত এসেন ভাই? চারশো আশি টাকা ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই আরিবাটি কিন্তু আপনার চারশো পঞ্চাশ টাকাও আছে, ওটা হলো আপনার সুতি, এটা কিন্তু বেক্সি বয়েল, বেক্সি বয়েল প্লাস সুতি পার্থক্য আছে, হ্যাঁ পার্থক্য আছে, পার্থক্য আছে।
সুতি বেক্সির মধ্যে মূলত সুতার মধ্যে পার্থক্যটা থাকে, তাই তো ভাই? জি জি, কিন্তু অনেকে তো আপনারা ভিডিওর মধ্যে কালারটা দেখতেছেন, হয়তো কাপড়টা বুঝতেছেন না, যদি সরাসরি আসেন তাহলে বুঝতে পারবেন।
বেক্সি বয়েল সুতি মাত্র চারশো আশি টাকা, বুঝতেছেন না? ইনশাল্লাহ চেষ্টা করবেন আপনি কাপড় নেবেন, যদি সম্ভব হয় দোকানে আসার, আপনি এক পিস নেন আর দশ পিস নেন।
জি জি,
আমরা ভিডিওতে কিন্তু ডিজাইন বোঝা যায়, কাপড়ের মান বোঝা যায় না, পারলে ইনশাল্লাহ দোকানে আসবেন।
মান বোঝা যায় না।
এই যে তারপরে দেখাবো আপনার ক্লাসিক লোনের ভিতরে, দেখেন ক্লাসিক লোন,
ওয়াও, ক্লাসিক লোন ভাই, হ্যাঁ স্টাইপের ক্লাসিক লোনের মধ্যে মাশাআল্লাহ ইউনিক ডিজাইনের মধ্যে।
একদম ইউনিক একটা ডিজাইন ক্লাসিক লোনের ভিতরে, ইউনিক একটা ডিজাইন।
কালার হবে কয়টা করে ভাই?
এটার ভিতরে চারটা করে কালার, চারটা করে কালার, ইনশাল্লাহ ডিজাইন আছে অসংখ্য।
চারটা করে কালার হবে আর কি।
আর আমাদের এখানে কিন্তু মনে করেন ইমরান ভাই এই পেডিতে বিশটা মাল আছে, অনেক জায়গায় কিন্তু যেমন এক দুই তিন চার, চার কালারের চারটা নিতে হয়, আমাদের কিন্তু এরকম না, আপনি এক ডিজাইন থেকে এক পিস করে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি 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 জি, কি বলেন ভাই?
এক ডিজাইনের, হ্যাঁ এক ডিজাইন থেকে এক পিস করে নিতে পারবেন।
এক ডিজাইন থেকে এক পিস করে নিতে পারবে মাশাআল্লাহ দেখেন, তার সব ধরনের সুযোগ সুবিধা আপনারা দিচ্ছেন নতুনদের জন্য।
মানে কেন দিয়েছি, আপনি দশ পিস কাপড় নেবেন, যদি আমি এক ডিজাইনের চার পিস দিয়ে দিই তাহলে আপনার পুঁজিটা বাড়বো কিভাবে, মানে আইটেম বাড়বো কিভাবে?
জি জি,
আপনি দশ ডিজাইনে দশ পিস নিতে পারবেন। এটার প্রাইস ছিল আপনার, প্রাইসটা মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
ও সেক্ষেত্রে কিন্তু কাস্টমারটাও বাড়বে আর কি। তিনশো আশি টাকায় দেখেন মাশাআল্লাহ দেখেন,
ইমরান ভাই, এই আমার এই যে ভিডিওটা, এটা শুধু খালি ব্যবসা যে শিখবেন তা না, অনেকে আমাদের কিন্তু সাদাসে সাধ্য নাই, অনেকে মানে চিন্তা ভাবনা করে চাকরি বাকরি করবো, চাকরি বাকরি করতে গেলে মেধার প্রয়োজন হয়, ব্যবসা করতে গেলে পুঁজির প্রয়োজন হয়।
অবশ্যই
আমি মনে করি এখন আপনার চাকরি করা দরকার নাই, ব্যবসা করলে পুঁজিরও প্রয়োজন নাই, আপনি অল্প কিছু পুঁজি নিয়ে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করুন।
যোগাযোগ করবেন।
এখন ব্যবসা করতে লক্ষ লক্ষ টাকার প্রয়োজন হয় না, আপনি অবশ্যই আপনি পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে ইনশাল্লাহ আগে নামেন বিসমিল্লাহ কইয়া, তারপর ইনশাল্লাহ আমরা আসি।
জি, আগে তো ভাই লাখ লাখ টাকা লাগতো আর কি।
এই যে এটা ইন্ডিয়ান কোসেক, ইন্ডিয়ান কোসেক, ইন্ডিয়ান কোসেক।
এই দেখেন, এটা কি ভাই? ইন্ডিয়ান কোসেকের মধ্যে দেখেন পুরোটা কাজ করা দেখেন মাশাআল্লাহ।
এটা দেখেন মন ভালো করার মতন থ্রি পিস।
ওয়াও, ওড়না সহ কাজ করা পাবেন আর কি,
এই যে দেখেন ইন্ডিয়ান কোসেক, এটা আপনার অল ওভার বডিতে কাজ করা, অল ওভার বডিতে কাজ করা।
অল ওভার মাশাআল্লাহ।
আগের দিনে কথা আছে একের ভিতরে দুই, এটা একের ভিতরে চার।
একের মধ্যে চার, ফ্রন্ট পার্ট ওড়নায় কাজ, কাজেরও ভিতরে কাজ, তাই তো ভাই?
বলতে পারেন কিভাবে? সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, অন্যায় কাজ, ওই শ্রেণী একের ভিতরে চার। কাজের মানে কাজের পরে কাজ। আবার কিন্তু এটা সেবা হলো আপনার সুতি, এবং দিমু একদম পানি রেটে মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা অল ওভার বডি কাজ করা।
মাশাআল্লাহ দেখেন সুতি হবে। কি বলেন ভাই? স্যালোয়ারটা কয় গজ হবে ভাই?
সালোয়ার দুই গজ চার গিরা, দুই গজ চার গিরা, মাত্র তিনশো আশি টাকা Indian cosec, Indian cosec.
দুই গজ চার গিরা আর কি, Indian cosec. তারপর
তারপরে দেখাবো আপনার এসি কটন সুতির ভিতরে কাজ করা, হ্যাঁ জামায় কাজ, অন্যায় কাজ, প্লাস হাতায় কাজ, এসি কটন সুতির ভিতরে কাজ করা।
এসি কটন। ওয়াও মাশাআল্লাহ দেখেন
এই যে হাতার কাজটা দেখাই দেন, কাছে এনে দেখেন, এই যে হাতায় কাজ করা, হ্যাঁ গলায় কাজ থাকবে, অন্যায় কাজ থাকবে, হাতায় কাজ থাকবে।
হাতের কাজগুলি দেখেন, গলায় কাজ থাকবে, নিচে প্যানেলে কাজ থাকবে, ওড়না সহ কাজ, অল ওভার কাজের মধ্যে।
মাত্র চারশো বিশ টাকা ইমরান ভাই, মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা এমব্রয়ডারি থ্রি পিস দেখেন।
এটা সাতশো টাকা আপনি অনায়াসে সেল দিতে পারবেন, মাত্র চারশো বিশ টাকা,
ওয়াও দেখেন, তার মানে সাতশো টাকা থ্রি পিস কিন্তু চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
চারশো বিশ টাকা পাইতেছেন ইনশাল্লাহ। এগুলো নিলেই লাভ, নিলেই লাভ।
ও, তারপরে লাভজনক ব্যবসা করতে চাইলে কিন্তু এখন থ্রি পিস
তারপরে দেখাবো, অবশ্যই আগে আপনি কিনে জিততে হবে, কিনে জিতলে ইনশাল্লাহ বেশি লাভ করতে পারবেন।
বিক্রি করতে পারবে আর কি।
তারপরে দেখাবো ডিজিটাল লোনের ভিতরে, এই যে ডিজিটাল লোনের ভিতরে ম্যাজিক বল ডিজাইন, এই যে ডিজিটাল লোনের ভিতরে ম্যাজিক বল ডিজাইন।
ডিজিটাল লোন, ওয়াও এই দেখেন মাশাআল্লাহ, ম্যাজিক বল ডিজাইনের মধ্যে যারা চাচ্ছিলেন আর কি, তাদের জন্য
এই ডিজাইনটা কিন্তু আপনার অনেক আইটেম মধ্যে মারা আছে, চলেও ভালো। ম্যাজিক বলের ভিতরে ডিজিটাল লোন, এটা হলো আপনার যারা সর্বোচ্চ লম্বা পাঁচ ফুট তাদের জন্য, একটু যারা হাইট কম, হ্যাঁ হ্যাঁ মিডিয়াম সাইজের।
তাদের জন্য আর কি মিডিয়াম সাইজের আর কি মূলত।
এটার প্রাইস ছিল আপনার মাত্র তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা।
আপনার চ্যানেল উপলক্ষে দশ টাকা ডিসকাউন্ট, আপনার চ্যানেল উপলক্ষে দশ টাকা ডিসকাউন্ট, মাত্র তিনশো টাকা।
কি বলেন ভাই? তিনশো টাকা মাত্র। ওয়াও দেখেন আজকের জন্য শুধু নয়শো টাকা।
এটার প্রাইসটা কিন্তু হলো নয়শো টাকা, নয়শো টাকার থ্রি পিসটা এই যে দেখেন, এটার প্রাইস ছিল আপনার নয়শো টাকা, এই যে নয়শো টাকা, নয়শো টাকার থ্রি পিসটা আমরা দিচ্ছি মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো টাকায়।
নয়শো টাকা থ্রি পিস কত? মাত্র তিনশো টাকা।
এটা আপনি চোখ বন্ধ করে অনায়াসে পাঁচশো টাকা সেল করতে পারবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন
তারপরে দেখাবো ডিজিটাল মালহা, ডিজিটাল মালহা ক্যাটালগ করা, একদম ইউনিক একটা ডিজাইন।
ডিজিটাল মালহা।
এই যে ডিজিটাল মালহা, এই যে ডিজিটাল মালহা,
ওয়াও দেখেন এখানে কিন্তু প্রত্যেকটার সিল দেওয়া থাকবে দেখেন, মালহার সিল
হ্যাঁ সিল দেওয়া থাকবে। এই যে খালি ক্যাটালগ নাম দেখে চলবো না, এই যে ডিজিটাল মালহা, এটা হুম একবার অরিজিনাল ডিজিটাল পিন, একদম ফ্রি সাইজ, যত মোটা হোক লম্বা হোক ফ্রি সাইজ, মাত্র চারশো দশ টাকা, মাত্র চারশো দশ টাকা।
কাপড়ে দেখে দেখে নিতে হবে। কত দিচ্ছেন এটা ভাই? মাত্র চারশো দশ টাকায় পেয়ে যাচ্ছেন মালহা, চারশো টাকা ভাই মাশাআল্লাহ দেখেন ভাই।
যান দশ টাকা ডিসকাউন্ট, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা। যারা কিনবেন তারাই জিতবেন। আর ইনশাল্লাহ আছে, এই সামনের মাস পুরোই থাকবো।
অফারটি থাকবে কতদিন মূলত? মাস জুড়ে থাকবে তাই তো ভাই?
যেহেতু বিরুটা করতেছি, আপনার দুই একদিন পরে ছাড়বেন, মাসের শুরু দিক দিয়া।
জি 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 জি
যারা চাকরি করেন পনেরো থেকে বিশ হাজার টাকা বেতনে চাকরি করেন, সর্বোচ্চ এই মাসের বেতন থেকে অন্তত আমার কথা মানে উপর নির্ভর করে পাঁচ হাজার টাকা মাল নিয়ে দেখেন ইনশাল্লাহ কিছু একটা হইব।
দেখেন পাঁচ হাজার টাকা কিন্তু মহামারী কোনো সমস্যা না, অনেক কিছু করতে পারবেন না।
অনেকে অনেকে অনেক দিকে টাকা নষ্ট করছেন, যেহেতু আপনার কষ্টের টাকা পাঁচ হাজার টাকা নিয়ে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করুন।
জি জি জি, ব্যবসা করেন যারা গার্মেন্টসে চাকরি করে, আমি তাদের উপর উদ্দেশ্যে বলতে চাই, আপনারা চাকরির পাশাপাশি যদি গার্মেন্টসে এগুলো নিয়ে ব্যবসা করেন থ্রি পিসের, তাহলে আলহামদুলিল্লাহ ভালো একটা প্রফিট করতে পারবেন।
মানে অবশ্যই মনে করেন ভাই গার্মেন্টসে চাকরি করে, ভাবি বাসায় আছে, ভাবিরা নিয়ে দিল, ইনশাল্লাহ ভাবি এগুলো বিক্রি করতে পারলো, একটা এক্সট্রা ইনকাম হইলো।
জি জি, বিক্রি করতেছে। জি জি,
কারণ এখন বর্তমানে যে খরচ ভাই ওইভাবে আমরা ইয়া করতে পারি না, এই যে হয় না।
দেখেন আর্নিংটা হয় না আর কি। জি, এই দেখেন ইন্ডিয়ার কারচুপির মধ্যে, এই দেখেন কাজ করা পাবেন আর কি মাশাআল্লাহ।
তারপরে দেখাবো এই যে ইন্ডিয়ান কারচুকি, অরিজিনাল কারচুকি সুতির ভিতরে যে আমরা কালারিং সুতা দিয়ে কাজ করা ইন্ডিয়ান কারচুকি ডিজাইনটা দেখেন।
দেখেন ফ্রি সাইজের মধ্যে, ফ্রি সাইজের মধ্যে
এটা কিন্তু ইমরান ভাই হাতার কাপড়টা আবার এক্সট্রা দেওয়া, এই যে এই যে হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এক্সট্রা থাকবে, এক্সট্রা থাকবে। দেখেন এগুলো কি উঠবে নাকি বাবা?
না না ভাই এটা উঠবো না ভাই, এটা উঠতে গেলে জরিমানা।
গ্যারান্টি জরিমানা
এক বান্ডালে দশ পিস বিশ পিস টাকা, বিশ পিস একদম দিয়ে দেবো, একদম জায়গায় পানি দিয়ে ধুয়ে নিবো, জায়গায় পানি দিয়ে ধুয়ে নিবো, উইটা গেলে আমার, উইটা গেলে আমার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
একদম ফ্রি ভাই, তাই নাকি ভাই? ওইটা গেল আপনি, তাই তো? তিনশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। তারপর ভাই
তারপরে দেখাবো ইন্ডিয়ান বার্জির ভিতরে ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক লাভার আছেন ব্ল্যাকের ভিতরে আনকমন একটা ডিজাইন ভাই।
ব্ল্যাকের মধ্যে অফ হোয়াইটের কম্বিনেশন দেখেন, ওয়াও কত সুন্দর ডিজাইনের মধ্যে ভাই।
এই যে দেখেন, এই যে ডিজাইনটা দেখেন ভাই, আনকমন একটা ডিজাইন, এগুলো নিলেই ভাই সেল হইব।
এগুলো কি ভাই জরি নাকি না আফসান ভাই?
হ্যাঁ হ্যাঁ, মানে আমরা জিয়া করা, গিটার করা, হ্যাঁ গিটার করা, গিটার করা আপনার।
আফসানে গ্লিটারে করা এটা মাশাআল্লাহ ভাই। এগুলো আবার অনেকে প্রশ্ন করতে পারে গ্লিটার উঠবে কিনা।
না না ভাই, ভাই উঠবো না, এই যে কাছে আসেন আমি দেখাই দিই।
জি জি,
এই যে দেখেন জামা পিন্দা এরকম ডলডলি করবো না, দেখেন এটি পানি পাইলে মনে করেন যে আরো কামড় ধরবো, অবশ্যই সুপার গ্লু বাড়ার মতন ধরবো।
ও ভাই দেখেন আরো বসে যাবে আর কি। কত এসেন এটা ভাই?
মাত্র পাঁচশো তিরিশ টাকা, মাত্র পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ টাকা একটা কিং সাইজ জামা, মাত্র পাঁচশো তিরিশ টাকা।
কি বলেন ভাই, পাঁচশো তিরিশ টাকায় মাত্র ভাই। ওয়াও দেখেন ডিজাইনটা দেখেন ওড়না সহকারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আবার সাথে রং কস গ্যারান্টি, এক কষ্ট না, এক বিন্দু পরিমাণ এক ফুটা রং যাইব না, রং গেলে ফেরত।
আচ্ছা ফেরত হবে
তারপর ইমরান ভাই জমজম পাঁচশো দিয়ে দিলাম আজকে, জমজম পাঁচশো, আবার লেখা আছে কাপড়ে জমজম পাঁচশো, আজকে দিয়ে দিলাম জান
পাঁচশো, জমজম পাঁচশো ভাই মাশাআল্লাহ। দেখেন এই দেখেন জমজমে থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়।
মাত্র পাঁচশো। মাসের শুরুতে একদম একটা ধামাকা অফার দিয়ে দিলাম, জমজম পাঁচশো।
এই দেখেন ওয়াও ভাই দেখেন কালেকশনটা দেখেন, জমজমের দারুণ একটি কালেকশন।
এই যে একদম নিউ একটা ডিজাইন ভাই, একদম নিউ একটা ডিজাইন, মাত্র পাঁচশো।
কত মাত্র পাঁচশো টাকা।
সামনে পিছনে এই যে একই ডিজিটাল প্রিন্ট হইব, এটার মধ্যে চারটা করে কালার হইব, চারটা করে কালার হইব, ডিজাইন আছে অসংখ্য।
কালার হবে কটা করে? চারটা করে কালার হবে, অসংখ্য ডিজাইন থাকবে।
এই যে ওড়নাটা পুরা পাঁচ হাত নামাজি ওড়না, সালোয়ারটা আপনার পিওর অ্যাকুরেট, এই যে সালোয়ার সুতি, এই যে পুরো আড়াই গজ, এই যে দেখেন, এই যে এই যে পুরো আড়াই গজ সালোয়ার লাগে, ফিতা আনবেন, ফিতা দিয়ে মাইপা নিয়ে যাবেন।
আড়াই গজের না ভাই? এই দেখেন আড়াই গজের সালোয়ারটা মাশাআল্লাহ। অনেকে প্রশ্ন করে সালোয়ারটা দেখান না কেন, এই যে আমরা সপ্তাহ দেখানো সম্ভব না,
এই যে এই যে হ্যাঁ, অনেকে ভাবে টু পিস, আমরা যে আইটেম দেখাইতেছি কোনোটাই টু পিস না, সব থ্রি পিস, সব থ্রি পিস, সব থ্রি পিস।
সব এই দোকানে যা সব থ্রি পিস পাবেন আর কি।
দুইশো পঞ্চাশ টাকাটা আছে, ওটাও কিন্তু ফোর পিস, হাতার কাপড় সহ।
ফোর হাতের কাপড় সহ মাত্র পাঁচশো টাকায়।
তাহলে জমজম দিয়ে দিলাম কত, মাত্র পাঁচশো টাকা। তারপরে দেখাবো ওই যে গঙ্গা, এই যে গঙ্গা, এই সপ্তাহ নিউ ভাইরাল একটা ডিজাইন, একদম গঙ্গা।
গঙ্গা, এই দেখেন
এই যে দেখেন,
কি বলেন ভাই, একদম নিউ কালেকশন।
এই যে গঙ্গা দেখেন, আনকমন একটা ডিজাইন ভাই, একদম ডিজিটাল প্রিন্ট, একদম ফুটটা থাকবো।
ওয়াও এই দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ।
একদম ফ্রি সাইজের মধ্যে। কত দিচ্ছেন এটা ভাই?
এটা এটাও মাত্র পাঁচশো টাকা।
এটাও মাত্র পাঁচশো টাকা অফার প্রাইসে দিচ্ছেন।
এগুলো সব আজকে ইমরান ভাই অফার প্রাইসে। এই মানে প্রচুর মাল জমে গেছে, স্টক ভাই খালি করতে হইব, মাত্র পাঁচশো টাকা।
দেখেন এখানে কিন্তু স্টক দেখেন এভেলেবেল স্টক, গোডাউনে কিন্তু আরো হিউজ কালেকশন আছে, মাত্র পাঁচশো টাকা পাচ্ছেন।
এটাও দিয়ে দিলাম মাত্র পাঁচশো টাকা। সাতশো পঞ্চাশ টাকার জামা দিয়ে দিলাম মাত্র পাঁচশো টাকা। আপনার ব্যবসা করবেন, দামি কম দামি বিভিন্ন আইটেম মিলে নিলে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন।
জি জি জি,
তারপরে দেখাবো ইমরান ভাই বম্বে কালামকারী।
কালামকারী,
এই যে বম্বে কালামকারী দেখেন, একদম নিউ একটা ডিজাইন, আনকমন একটা প্রিন্ট, বম্বে কালামকারী।
এই দেখেন, ওয়াও, দেখেন কত সুন্দর একটি কালেকশন, বোম্বে কালামকারী,
এগুলোর ইমরান ভাই কাপড়ের শাইনিং গুলো খুব সুন্দর, দেখেন একদম মানে অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ। দেখেন হাতা থাকবে, ওড়না থাকবে, জামা থাকবে ভাই। কত দিচ্ছেন ভাই এটা?
এটা মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা মাত্র। দেখেন সারা বাংলাদেশ কিন্তু আপনার কিন্তু চৌষট্টি জেলা থেকে নিতে পারবে,
আবার কিন্তু রং কষের গ্যারান্টি আছে। অনেকে বলে যে ভাই কাপড় নিবো ঠিক আছে, কিন্তু অনেক জায়গায় চেঞ্জ করে দেয় না, আনলে বলে এই সে আবি যাবি না। বোন, আপনি বিশ পিস কাপড় নিছেন, দশ পিস বেচছেন, দশ পিস রয়েছে, ভালো জামা চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের এখানে ওয়ারেন্টি গ্যারান্টি দুটোই আছে।
কোনোটাই আছে,
সমস্যা হলে পাল্টাই নিবেন, আর যদি রং জায়গায় নতুন আর একটা দিয়ে দেবো অবশ্যই।
এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
এই যে তারপরে যে আপনার ভিশনের ভিতরে ইন্ডিয়ান ভিশন, ইন্ডিয়ান ভিশন, এই দেখেন ইন্ডিয়ান ভিশন,
তারপর ভাই ইন্ডিয়ান ভিশনের মধ্যে, এই দেখেন, ওয়াও কত সুন্দর একটি কালেকশন, ডিজাইনটা দেখেন অস্থির একটা ডিজাইনের মধ্যে দেখেন।
ইন্ডিয়ান ভিশন। আর কাপড় গেলি এই সপ্তাহের মানে যত কাপড়ই আনি এই সপ্তাহের ঈদের পরে ভাই, যেহেতু মানে বাজারটা দম, কাপড়ের মান অন্যরকমের দিছে, দেখার মতন দিছে, মান বাড়ায় দিছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, তার মানে দাম কমায় কিন্তু মান বাড়ায় দিছে ভাই।
কারণ যেহেতু ঈদের পরের সিজন, গড় সিজন, একটু বাজারটা ডাউন, একটু ভালো জিনিস দেওয়ার চেষ্টা করছে।
এই দেখেন বাজারটা একটু ডাউন আর কি। জি জি, কত দিচ্ছেন ভাই এটা?
এটাও মাত্র চারশো আশি টাকা অফার প্রাইসে, মাত্র চারশো আশি টাকা অফার প্রাইস।
মাত্র চারশো আশি টাকা,
এটার ভিতরে চারটা করে কালার আছে, ডিজাইন আছে অসংখ্য অসংখ্য ডিজাইন আছে।
অসংখ্য ডিজাইন থাকবে আর কি।
তারপরে দেখাম ইমরান ভাই জমজমে বি প্লাস, হ্যাঁ জমজম বি প্লাস
তারপর জমজম, তা আগে যেটা দেখেছি তার সাথে একটু ভালো, তাই তো ভাই?
ভাই, একটু প্রিমিয়াম, পাঁচশো পঞ্চাশ টাকা ইমরান ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর ভাই
তারপরে দেখাবো ডিজিটাল বেক্সি বয়েল।
ডিজিটাল বেক্সির মধ্যে ভাই, ওয়াও,
এই দেখেন টিয়া কালার ভিতরে, এই যে ডিজিটাল বেক্সি বয়েল ভাই, এই যে কালারটা দেখেন ডিজিটাল বেক্সি বয়েলের ভিতরে যে পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি জোশ একটা কালার দেন ইমরান ভাই, কালারটা দেখেন।
ওরে আল্লাহ রে ভাই, কালেকশনটা দেখেন, পাকিস্তানি অরিজিনাল দেখেন, ওয়াও। কত দিচ্ছেন ভাই এটা?
এটা মাত্র সাতশো বিশ টাকা, মাত্র সাতশো বিশ টাকা।
মাত্র সাতশো বিশ টাকা ভাই,
যান আপনার চ্যানেলের ইয়া উপলক্ষে আরো বিশ টাকা স্যার, যে আপনার চ্যানেলের নাম বলবো যে ইমরান ব্লগ থেকে নক দিছি, আরো বিশ টাকা স্যার।
আরো বিশ টাকা স্যার। জি জি, মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ, জি জি,
এবং যে দশটা শেয়ার দিব ওই শেয়ার দিয়ে স্ক্রিনশটটা দেখাইবো, মাল কেনার পর আরো ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, আরো ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
আরো ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, মাশাআল্লাহ। দেখেন
খালি কাপড় কিনলেই না, শেয়ার দিলেও কিন্তু আপনার লাভ আছে, শেয়ার দিলেও গিফট থাকবো।
শেয়ার দিলে গিফট থাকবো। আচ্ছা, তারা যারা দেখতেছেন অবশ্যই দ্রুত শেয়ার করেন।
তাইলে এটার প্রাইসটা সাতশো বিশ টাকা, আপনার চ্যানেলের নাম বলে বিশ টাকা ডিসকাউন্ট, মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা
তারপরে দেখাবো ইন্ডিয়ান রাঙ্গুলি, এই যে এই যে ইন্ডিয়ান রাঙ্গুলি,
ইন্ডিয়ান রাঙ্গুলির মধ্যে। ওয়াও, দেখেন কত সুন্দর একটি কালেকশন, মাশাআল্লাহ।
এই সপ্তাহ নিউ একটা কালার ভাই, নিউ একটা কালেকশন ইন্ডিয়ান রাঙ্গুলি।
রাজকীয় ওড়না দেখি ভাই, পুরো রাজকীয় ভাই।
এই দেখেন ওড়নাটা দেখেন পুরা বারো হাত শাড়ির মতন বড় ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
কত দিচ্ছেন এটা? ছয়শো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
তারপরে দেখামু আপনার জমজমের এ গ্রেডের, এ গ্রেড, জমজমের এ গ্রেড মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
এ গ্রেড, এই দেখেন সাতশো পঞ্চাশ হবে। এই দেখেন ডিজাইনে কিন্তু শেষ নেই আর কি,
সাতশো পঞ্চাশ টাকা। জামার গ্যারান্টি ছয় মাস, রঙের গ্যারান্টি গুইন্যে এক বছর, এক বছর গুইন্যে।
এক বছর রঙের গ্যারান্টি।
এই যে এই যে জামার গ্যারান্টি ছয় মাস, রঙের গ্যারান্টি এক বছর।
ওয়াও, ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, দেখেন বিভিন্ন কালার ডিজাইন পাবেন আর কি। কত দিচ্ছেন
এটা চুক্তি লিয়ে পড়বেন যে কতদিনে ছিঁড়তে পারবো, এরকম চুক্তি লিয়ে পড়বেন।
তাই নাকি ভাই?
মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। তারপর ভাই
তারপরে যে জমজমের এই গ্রেডের ভিতরে এটা আরেকটা কোয়ালিটি আর কি, যেহেতু এটা একটু কোয়ালিটিটা ভালো, এর জন্য দুইটা দেখানোর চেষ্টা করতেছি।
আরো একটা
ইনশাল্লাহ এরকমের আরো অসংখ্য ডিজাইন আছে, পেটি পেটি ডিজাইন আছে।
পেটি পেটি পাবে কিন্তু
যখন দোকানে আসবেন কিংবা ইমুতে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে।
দেখেন কোয়ালিটি দেখেন, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ।
কত দিচ্ছেন ভাই? সাতশো পঞ্চাশ টাকা পাচ্ছে মাশাআল্লাহ।
আর অনেক ইমরান ভাই কি করে, আমরা ভিডিওতে যে জামাটা দেখাই শুধু এই জামাটাই চাই, এটা ছাড়া কিন্তু আমাদের এখানে ব্যতিক্রম কিন্তু আর অনেক ডিজাইন আছে, কালার থাকে।
কালার থাকে আর কি,
তারপরে যে আপনার এসি মানে ফ্লেক্সিবল সুতির ভিতরে ইন্ডিয়ান আরি কাজ করা, একদম পানি রেটে দিয়ে দেবো, একদম পানি রেটে।
ইন্ডিয়ান আরি। ওয়াও, দেখেন একদম পানি রেটে।
এই যে কাছ থেকে দেখা যায় আরি কাজটা কিন্তু বোঝা যায়, এটা কিন্তু কালার ম্যাচিং সুতি আরি কাজ করা, আরি কাজ করা আছে।
জি জি, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, আর নিচে দিয়ে দেখাচ্ছে পুরো কিন্তু সুতায় কাজ করা, আরই কাজ করা থাকবে আর কি।
জামার মধ্যে আরি প্লাস অন্যায় কিন্তু আরি কাজ করইব, আরি কাজ করইব। মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি।
কত দিচ্ছেন? পাঁচশো আশি। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আবার এই যে আপনার ফ্লেক্সিবল সুতির ভিতরে এটা হলো আপনার সিকোয়েন্সের কাজ করা।
তো দেখছি, এই দেখ মাশাআল্লাহ, সিকোয়েন্সের কাজ করার মধ্যে পুরো অল ওভার দেখেন।
হ্যাঁ এই যে এটা হলো আপনার সিকোয়েন্সের কাজ করা। এই যে কালারটা দেখা দেন, সিকোয়েন্সের কাজ কিন্তু এমনি বোঝা যায় না, যখন কাছ থেকে ধরবেন তখন বোঝা যাবে সিকোয়েন্সের কাজ করা,
এই দেখেন, এই জামাটার উপরে রোদরে যায়গুলো চিকচিক করবে আর কি, ওড়না সহ সিকোয়েন্স থাকবে আর কি।
চিকচিক করবে। এটা কিন্তু অন্য যে সিকোয়েন্সের কাজ করা আছে, অন্য সিকোয়েন্সের, এটাও পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
কত দিচ্ছেন এটা ভাই? পাঁচশো আশি টাকা পাচ্ছেন। তারপরে
তারপরে ইন্ডিয়ান গাঙ্গুলির ভিতরে আপনার কাজ করা দেখাবো।
ইন্ডিয়ান গাঙ্গুলি,
হ্যাঁ, ইন্ডিয়ান গাঙ্গুলির ভিতরে এই যে আপনার সিকোয়েন্স প্লাস আরি কাজ করা। আর দ্রুত খোলো, এই যে
ওয়াও মাশাআল্লাহ, দেখেন সিকোয়েন্স প্লাস আরি, তাই তো ভাই?
সাইজটা দেখেন ইমরান ভাই, অনেকে জামা পছন্দ হয় কিন্তু গেরে আসে না, এটা হইব না বলে এরকম কোনো শব্দ নাই।
বিগ সাইজের একটা, জি জি, যে কোনো মহিলাকে হবে
যে কোনো যে কোনো যদি ওজন তিনশো কেজি হয় কাপড় উপরবো, হ্যাঁ দেখতে বেয়াদবি দেওয়া যায়, তিনশো কেজি হলে কাপড় উপরবো।
তাও উঠবো। কত দিচ্ছেন ভাই?
মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছে মাশাআল্লাহ। দেখেন
তারপরে যে আপনার বেক্সি বল সুতির ভিতরে আরেকটা কোয়ালিটি বিবেকের, হ্যাঁ বিবেকের মানে বেক্সি বল সুতির ভিতরে বিবেক, এই যে দেখেন বিবেক
বেক্সি সুতি বিবেকে না ভাই, ডিজিটালের মধ্যে। এই দেখেন, ওয়াও কত সুন্দর একটা ভাই, এগুলো কি দুই স্টেপ করছে তাই তো ভাই?
দুই স্টেপের ভিতরে ইউনিক একটা ডিজাইন আর কি।
দেখেন উপরে স্টেপ, নিচে কিন্তু ফ্লাওয়ারের প্রিন্ট করা থাকবে। দেখেন
এটা হলো আপনার দুই হাজার পঁচিশ, এটা দুই হাজার ছাব্বিশ, আপকামিং, আপকামিং পঁচিশ ছাব্বিশ, আপকামিং পঁচিশ ছাব্বিশ বলতে পারেন।
ছাব্বিশ, দেখেন আপকামিং, ওয়াও দেখেন কত দিচ্ছেন ভাই?
মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা ভাই, সাতশো টাকা পেয়ে যাচ্ছে কিন্তু
এই যে এই কোয়ালিটির আরেকটা থ্রি পিস আছে, এটার আপনার একই প্রাইস। এই যে এটা আপনার ফুলের ভিতরে, এই যে এই যে ডিজাইন গুলো দেখেন।
ফ্লাওয়ারের মধ্যে, তাই তো? এই দেখেন ওয়াও কত সুন্দর সুন্দর ডিজাইন,
যেহেতু ভাই গরমের সিজন আর এখন বর্তমানে প্রিন্টের কোয়ালিটি গুলো চলে বেশি, এটা চাহিদা বেশি, এর জন্য প্রিন্টের আইটেম গুলো বেশি দেখাইতেছি।
চলে বেশ আর কি।
এই যে
কি কারণে যারা নিয়মিত পরে তাদের জন্য কিন্তু মূলত আর কি।
তাদের জন্য এটার প্রাইসটা আপনার মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা পাচ্ছেন আর কি। তারপরে
তারপরে দেখাবো original Pakiza, original Pakiza king size যেটা।
Pakiza, ওরে একদম,
পাকিজা কিন্তু ইমরান ভাই সাড়ে চারশো আছে আমার দোকানও, পাঁচশো বিশ টাকাও আছে। আর এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা কিং সাইজ যেটা।
তার মানে তিনটা কোয়ালিটি হবে।
এই যে কিং সাইজ, তিন কোয়ালিটি আছে,
ওয়াও একদম ফ্রি সাইজের যেটা আর কি মূলত।
একদম কিং সাইজ যেটা, মানে ট্রিপল এক্সেল যেটা, এটা প্রাইস হলো আপনার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
কত দিচ্ছেন এটা? ছয়শো পঞ্চাশ টাকা। ওয়াও,
তারপরে দেখাবো Indian Mannat, all over body কাজ করা মান্নাতের, সামনে কাজ, হাত, এই যে সামনে কাজ, হাতায় কাজ, পিছনে কাজ, অন্যায় কাজ।
মান্নাতের ভাই, মান্নাতের কাজ কিন্তু ভাই প্রচুর ভাইরাল। হ্যাঁ
কিন্তু ভাই বাংলাদেশ একটা জিনিস মনে করেন বের হইতে দেরি, ডুপ্লিকেট হতে দেরি নাই, কপি করতে দেরি নাই।
ওয়াও, কপি কপি করতে দিলেন আর কি।
এই যেটা কিন্তু আপনার সামনে কাজ, এই যে আপনার ব্যাক সাইডেও কাজ, প্লাস এই যে হাতায়ও কাজ, অন্যায় সহ কাজ করা আছে।
ব্যাক সাইডে কাজ, হাতা সহ এবং উন্না সহ কাজ থাকবে। মাশাআল্লাহ,
এটার প্রাইসটা বলার আগে এটা আরেকটা কোয়ালিটি আছে, দুইটা ডিজাইন দেখাই আমি একবারে দামটা বলে দিতেছি।
একবার দামটা বলবেন তাই তো ভাই?
এই যে মান্নাতের এটা আরেকটা কোয়ালিটি, এই যে দেখেন, হুম, এই যে কলিজা কালার, সেম প্রাইসের,
ও দেখেন সেম প্রাইজে না? ওয়াও, সেম প্রাইজে দারুণ একটি কালেকশন অস্থির মান্নাতের মধ্যে
আনকমন একটা ডিজাইন। এই মান্নাতের ভিতরে আপনার সিকোয়েন্স আছে, প্লাস আরিও আছে। হ্যাঁ, যে যেটা চাই নিতে পারবেন।
আরি করা থাকবে।
প্রাইস ছিল আপনার মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা,
মাত্র নয়শো টাকায় পাচ্ছেন আর কি, একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস আপনি পাচ্ছেন।
মাত্র নয়শো টাকা। কেউ যদি চান ফ্যামিলির জন্য যে গিফট দিবেন, আমাদের এখানে তো যেহেতু লিমিট হলো মাত্র তিন তিন হাজার টাকা, আপনি এই তিনটা তিন থেকে চারটা জামা নিলে কিন্তু আপনার ফ্যামিলির জন্য নিতে পারতেছেন অনলাইনের মাধ্যমে।
জি জি অবশ্যই।
তারপরে দেখাম ইমরান ভাই ইন্ডিয়ান লিগেসি, এই যে ইন্ডিয়ান লিগেসি, ইন্ডিয়ান লিগেসি বারিশ প্রিন্টের ভিতরে, হ্যাঁ বারিশ প্রিন্টের ভিতরে ইন্ডিয়ান লিগেসি মাত্র সাতশো পঞ্চাশ, একদম পানির রেটে মাত্র সাতশো পঞ্চাশ।
ইন্ডিয়ান লেগেছি মাশাআল্লাহ, দেখেন গলার কাজটা দেখেন, বারিশ প্রিন্ট। কত এটা? সাতশো পঞ্চাশ টাকা। ওয়াও,
তারপরে যে লিগেসির ভিতরে, এটা ভাই বিগত আমি পাঁচ বছর ধরে বিক্রি করতেছি, এখনো চলতেছে ভাই, এখনো চলে, এই যে এখনো চলে, এই যে দেখেন ডিজাইনটা দেখেন, পাঁচ বছর ধরে মানে মানে কি বলবো, কাপড়ের মানটা খুবই ভালো, যাই নেয় আইসা একই কাপড়টার কথা বলবো, এগুলো আপনার অর্ডারই করা থাকে, এই মালগুলো বেশিরভাগ অর্ডারই করা থাকে।
কি বলেন ভাই, এখনো রিপিট চলতেছে তাই তো ভাই? এই দেখেন, ওয়াও, দেখেন একদম পাঁচ বছর ধরে চলতেছে কিন্তু এখনো রানিং আছে দেখেন মাশাআল্লাহ, দেখেন রিপিট চলতেছে। কত ভাই? ওয়াও, দেখেন অর্ডার করে থাকে
আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা লিখেছি।
হ্যাঁ, তারপরে যে লিগেসি আরেকটা কোয়ালিটি দেখাবো, ডিজাইন আছে অসংখ্য,
আরো ডিজাইন দেখেন, শত শত ডিজাইন আছে দেখেন, আপনারা চাইলে কিন্তু এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
ডিজাইন আছে অসংখ্য ডিজাইন।
দেখেন এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
ইনশাল্লাহ একটা ব্যবসা করতে গেলে যতটুকু আইটেম প্রয়োজন ইনশাল্লাহ সব পাইবেন, এই যে সব পাইবেন।
জি জি, তাহলে আফরান ফ্যাশনে আসলে সব ধরনের আইটেমই পাবে। এই দেখেন মাশাআল্লাহ,
আমাদের এখানে তিন হাজার টাকা থেকে শুরু করে তিন লক্ষ টাকার পর্যন্ত ইনশাল্লাহ কাপড়ের কাস্টমার দিয়ে থাকি।
এটা কি ভাই কাটওয়ার্কের ওড়না না ভাই?
হ্যাঁ, এটা হলো কাটওয়ার্কের ভিতরে, অন্যের ভিতরে কাজ করা, এই যে দোনো সাইডে কাটওয়ার্ক করা আছে, মাত্র নয়শো বিশ টাকা, মাত্র নয়শো বিশ টাকা।
দেখেন কাটওয়ার্কের ওড়না পাচ্ছেন আর কি মাশাআল্লাহ। এ কত নয়শো বিশ টাকা।
এতক্ষণ তো ইনশাল্লাহ দেখাইলাম সব সুতির আইটেম, সর্বশেষ দুই তিনটা মানে ফোর পিসের আইটেম দেখাবো।
সুতির আইটেম আর কি। যারা জর্জেট নিয়ে কি করে একটা দোকানে জর্জেট রাখতে হয়, জি অনেকে যায় আর কি।
এই যে হ্যাঁ, এটা হলো আপনার হোয়াইট গোল্ড, রাখতে হয় রাখতে হয় যেহেতু বিভিন্ন অনুষ্ঠানে যাইতে হয়, যারা কলেজে পড়ে। এই যে white gold, Indian georgette white gold, একদম পানি রেটে দিয়ে দেবো।
জি জি, এই দেখেন হোয়াইট গোল্ডের মধ্যে মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ভাই, দেখেন পুরাটা কাজ করা, দেখেন
ইন্ডিয়ান জর্জেট হোয়াইট গোল্ড পুরোটাই কাজ করে। এটা কিন্তু আপনার ইনারের কাপড়টা ডাবল, হ্যাঁ ডাবলের পার্ট দেওয়া আছে, সামনে পিছনে জর্জেট, মাত্র সাতশো বিশ টাকা।
ইনার পাশ সহ থাকবে আর কি। জি, মাত্র সাতশো বিশ টাকা।
রোজারি দিয়ে কুরবানিতে কিন্তু ছিল প্রায় আটশো পঞ্চাশ টাকা, হ্যাঁ কই কই মেয়েছে মাত্র সাতশো বিশ টাকা তাই পড়ছে, এক জামায় দেড়শো টাকা ডিসকাউন্ট, দেড়শো দেড়শো টাকা ডিসকাউন্ট।
এটা ওরে আল্লাহ, দেখেন দেড়শো টাকা কমছে মাশাআল্লাহ।
তারপরে দেখাবো পাকিস্তানি, এই যে পাকিস্তানি কারচুকি, এই যে দেখেন পাকিস্তানি জর্জেট, কাশ্মীরি পাকিস্তানি, দেখেন কাজটা দেখেন ইমরান ভাই একদম নিখুঁত।
পাকিস্তানি জর্জেট, এই দেখেন ওয়াও, দেখেন কাজগুলি দেখেন, প্লাস স্টোন ওয়ার্কের দেখেন, স্টোনের কাজ করা থাকবে আর কি মাশাআল্লাহ।
এই যে একদম নিখুঁত কাজ, দেখার মতন জিনিস, কাজ করা থাকবে। এটা আপনার কাশ্মীরি পাকিস্তানি জর্জেট, এটার প্রাইস ছিল আপনার মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা মাশাআল্লাহ।
সর্বশেষ ইনশাল্লাহ একটা চেরি জর্জেট দেখামু, চেরি জর্জেটের ভিতরে এই যে দেখেন,
চেরি জর্জেটের মধ্যে এটা কিন্তু অনেক চলতো ভাই।
অনেক চলতো, এখনো চলে ইনশাল্লাহ।
এই দেখেন পাতলার মধ্যে, ওয়াও,
কিছু আমাদের রেগুলার কাস্টমার আছে, বান্দা কাস্টমার, তারাই সেই জর্জেটটা চাইবো।
এই দেখেন কত সুন্দর মধ্যে দেখেন cherry জর্জেটের মধ্যে দেখেন, wow,
এই যে Indian cherry georgette, cherry georgette প্রাইসটা একদম কমাই দিলাম। পূর্বে ছিল আপনার এগারোশো আশি টাকা, আশি টাকা বাদ দিয়ে একবারে বরাবর লেভেল করে দিলাম মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা। এটা কি ড্রেস বা?
চেরি জর্জেট, চেরি জর্জেট,
চেরি জর্জেটের মধ্যে দেখেন। তার মানে যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাহলে কোথায় চলে আসতে হবে ভাই?
ভুলতা গাউসিয়া। খালি ইনশাল্লাহ ভুলতা গাউসিয়া চলে আসলে চলবো না, একটু নেই মানে এখন যেহেতু মাথা খাটাইতে হইব।
বলতে কাউসে মাথা কাটাই দেবো।
ইউটিউবে শত শত দোকান আছে ভিডিও করে, দেখা গেল আমি ভিডিও করছি আজকে, আমার জিনিস আমি খারাপ বলবো না, আমারটা আমি ভালোই বলবো।
অবশ্যই অবশ্যই
আমারটা এত কতটুকু ভালো আপনি না নিলে কিন্তু বুঝবেন না, না নিলে বুঝবেন না।
বুঝবেন না আর কি,
তো আমি চাই আপনি দোকানে আসেন, মানে দোকানে আসলে যে কাপড় নিতে পারে কোনো কথা না, আপনি আসেন দেখেন।
দেখে যান,
আমার দোকানে আসার আগে আরো দশটা দোকান ভিজিট করেন, যাচাই করেন যে মালটা দাম কিরকম।
যাচাই করেন।
আর দামের দিক দিয়ে বুঝতে পারবেন না যদি আপনারা কাস্টমার আসেন, কাপড়ের সম্বন্ধে বুঝবেন না। অনেক কাপড় আছে, ইনশাল্লাহ আসেন, যতটুকু সম্ভব হয় দোকানে আসলে আরো ইনশাল্লাহ কমায় রাখবো।
ঠিকানা বলে দেন আবারও।
ঠিকানাটা আবার বলে দিই, এশিয়ার ভিতরে এক মালিকানা মার্কেট, ভুলতা গাউছিয়া মার্কেট, গাউছিয়া মার্কেট এক, নিচতলায় দুই নম্বর গলি, খ ব্লক, আফরান ফ্যাশন, পুলিশ ফাঁড়ি বরাবরই ইনশাল্লাহ আমাদের দোকান। না চিনলে মার্কেটের সামনে এসে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বার থাকবো, ওই নাম্বারে কল দিলে ইনশাল্লাহ আমাদেরকে পাইবেন।